এই 2 3 একটাও লাগেনি পুরা বটে, এটা বলা যাবে না।
একটা বল। হ্যাঁ
সারাই একবারে প্রায় জানা কাড়াই বটে, চারবার ছবার লাগাইছে কাড়াটা, চারবার জয়ী আছে। ওরা বলে দিল, বলছে আমাদের রটারে পারা চলবে বলে।
হ্যাঁ, রোটার মতন না, যেমন একটু বলছে দেখাই কোনে ছাড়া ছাড়া।
হ্যাঁ, আমাদের দেখাই কোনে ছাড়া হোক।
নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে পুরুলিয়া বাসী চ্যানেলে স্বাগত জানাই। তো আজকে আমি চলে এসেছি পুরুলিয়া মফস্বল থানার অন্তর্গত নডিহা গ্রাম। আপনারা কয়েকদিন আগে এই চ্যানেলের মাধ্যমে দেখতে পেয়েছিলেন যেটা আপনাদের সকলের সুপরিচিত রসিক মতিলাল মাহাতো, ওনার কাড়া জোড়া হয়ে গেছে অলরেডি। তো আজকে এখানে ইনাদের আসরে সমস্ত কাড়া জোড়া কনফার্ম হতে চলেছে। তা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে রাখবেন, কারণ এই আসরের খেলাগুলো আপনারা কিন্তু এই চ্যানেলে ড্রোন ক্যামেরার মাধ্যমে সেটা দেখতে পাবেন। আচ্ছা, নমস্কার আপনাকে।
নমস্কার,
এবার একটু সর্বপ্রথমে পরিচয় বলুন আপনার।
আমার নাম ভাদরী মাহাতো, গ্রাম নডিহা, পোস্ট অফিস বনবহাল, জেলা থানা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, একটু মানে মেলার দিনটা কবেটা বলুন স্যার।
মেলার দিনটা হচ্ছে 19শে চৈত্র, কালকে
মানে হচ্ছে কালকে। তো যাই হোক, যারা মানে বুঝতে পারতেছিল না, অনেকজন কমেন্ট করতেছিল যে লড়াইটা বলছে নডিয়াতে হবে না রাঙাডিতে, এটা ওটা ক্লিয়ার হয়ে গেল, লড়াইটা হবে নডিহা গ্রামে।
নডিয়াতে হোক, নডিহা গ্রামে হোক।
তাহলে সমস্ত হয়েছে না বাকি আছে কোনো কাজ?
আমাদের 4 নম্বর কাড়াটা এখন বাকি আছে, বলতেছিল আইসি রাস্তায় এখনো আসে নাই, ওইটার জন্য আমরা ইউটিউবটা একটু লেট করলাম।
লেট হলো, একদিন পরে ছাড়ার কথা ছিল।
হ্যাঁ, এখনো দেখছি যদি 10টা এখন বাজছে মোটামুটি, যদি সন্ধ্যাকে আসে তো আমরা ইউটিউব করে ওকে কনফার্ম করব।
হ্যাঁ, তাহলে মোটামুটি তিনটে, দুটো একটা তো আগে হয়েছে, তাহলে আরে দুটো হইলো, দুটো।
হ্যাঁ, একটা হয়েছে আর দুটা রয়েছে এখন।
আরেকবার প্রাইস গুলা বলুন প্রথম থেকে।
প্রাইস হচ্ছে আমাদের 1 নম্বর 51,000 টাকা, 2 নম্বর 21,000 টাকা, 3 নম্বর 11,000 টাকা, 4 নম্বর 7,000 টাকা।
তাহলে এক নম্বরে জোড়া পাইছে কি আরেকবার বলো পরে।
1 নম্বরে জোড়া পেয়েছে পিতাশ্রী মাগারাম মাহাতো, আর 2 নম্বর হয়েছে কোটনই প্রশান্ত মাহাতো, যে কাড়াটা খেলে বুড়েছে, এই চারদিকে খেলে বুলিয়েছে,
এরপরে দু নম্বর মানে চারদিকে খেলে হয়েছে তার কোনো আসর বাদ নাই যে খেলা নাই, ওই কাড়ার সঙ্গে জোড়া কনফার্ম।
খেলা নাই, ওই কাড়ার সঙ্গে হলো 2 নম্বরে।
আর এরপর আপনার তিন নম্বর যেটা,
3 নম্বর হলো রায়বান সুনীল মাহাতো, কাড়া পড়ে যা এখন নাই, ওর বেটার নাম অমৃত মাহাতো, নামে আধার কার্ড পড়েছে, আমরা ওইটাই বলছি, অমৃত মাহাতো রায়বান।
আচ্ছা, এই কাড়াটাও তো লাগনি বটে,
একবারে লাগনি কাড়া 8 বার জয়ী কাড়া বলছি, 8 বার,
8 বাজছে সেই কাড়াকেই মানে।
সেই কাড়াকে আমাদের জোড়লে হয়
তাহলে দর্শকগণ বুঝতে পারছেন যেটা 2 3 সেগুলা কিন্তু খুব লাগনি কাড়া জোড় হলো না
একবারে 2 3 একটাও লাগনি পুরা বটে, এটা বলা যাবে না।
একটা বল। হ্যাঁ,
সারাই একবারে প্রায় জানা কাড়াই বটে, চারবার ছবার লাগাইছে কাড়াটা, চারবার জয়ী আছে, একবার মাথা দেয় নাই, আর একবার পরাজয় কন্টিনিউ আছে, চারবার জয় আছে।
হুম যাই হোক, আমরা একটা কিছুক্ষণ আগে ভিডিও দেখলি যারা মানে জোর পাইছে মানে ছাড়লো, যাই হোক বলছে
ওরা বলে দিল, বলছে আমাদের রটারে পারা চলবে বলে।
হ্যাঁ রোটার মতন না, যেমন একটু বলছে দেখাই কোনে ছাড়া ছাড়া মানে ছাড়ার দিক থেকে যেমন যে আসলেও তার আগে ভিড়কান দিলে।
হ্যাঁ, আমাদের দেখাই কোনে ছাড়া হোক।
দেখায় মানে কি আমার আগে ফোটাই তো বাঁধাতে হবে।
না না, আমাদের কাড়া খুঁটাই বাঁধা রইবে, ওয়াতে কাড়া ভালবে, তারপর আমরা ছাড়ব।
আচ্ছা, মানে ভিড়কান টিড়কান দিয়ে হবে ওইসব কিছু না,
না না, অমনি নেই, অমনি নেই, প্রত্যেকটা কাড়া আমাদের কমিটির খুঁটাই বাঁধা যাবে, দেখে তারপর ছাড়ব।
বিপক্ষ কাড়া মাছ আসবে তারপরে ছাড়া হবে। আচ্ছা আচ্ছা,
কমিটির কাড়া সেই তো টাইনে আটকা যাবো না, না গায়ের বটে একটু একটু হতেই পারে গতি, হ্যাঁ টাইনে তার আটকা যাবো না, খুঁটালে আমরা ফুচকাবো।
থাকবে কে? হ্যাঁ, দৌড়িয়ে যাবে কে না। হুম। এরপর আর কোনো প্রোগ্রাম থাকবে না?
প্রোগ্রাম বিকালে মুরগ লড়াই আছে।
আচ্ছা,
আর আমাদের ওই আজ কাল তো 19 দিন, আর 20 দিনে আজ মুরগ লড়াই, আর রাত্রে আছে ছৌ নাচ,
হুম, ওটা তো অনেক পুরনো মেলা।
পুরানো মাল।
আচ্ছা, ছৌ নাচটা কোন কোন দল আছে আর?
ছৌ নাচটা আছে তোমার জিরু কুমার আর দীপক সিং সর্দার।
হুম, তাহলে 19-20 দুদিনে মুরগা লড়াই হবে না তো?
হ্যাঁ, দুদিনই হবে।
আচ্ছা, ওটা বিকাল বেলায় মুরগা লড়াই, কাড়া লড়াই শেষে মুরগা লড়াই।
হ্যাঁ বিকাল, হ্যাঁ কাড়া লড়াই শেষে মুরগা লড়াই।
বিকাল।
আচ্ছা আচ্ছা, এরপরে নিয়ম কি কি আছে একটু যদি বলতেন।
নিয়ম যেটা জেলা কমিটির নিয়ম চলছে, আমাদের মোটামুটি রোদের দিন ওটা আমাদের
হুম, এক নম্বর কাড়া মোটামুটি কখন সামাবে একটু যদি বলি?
মোটামুটি 10টা ধরো, 10টাকে, হ্যাঁ হ্যাঁ 10টা, খুব 10টা 10:30 মানে আগাবে না, 10:30টার পারে হবে আর 10টার ওইগুলো হয়ে যাবে।
10টায় কনফার্ম? কেন 10টা মানে এখন অনেক রোদ এখন। আচ্ছা আচ্ছা, মানে মাঝামাঝি টাইমটা দেবে, তিনটে কাড়াই আছে।
হ্যাঁ, তিনটা তো কাড়াই আছে। আর এই 4 নম্বরটা যদি আসছে রাস্তায় আমরা ভাইলে ভাইলে তখন ইউটিউব করিনি,
হ্যাঁ আচ্ছা, ওইটার জন্যই অনেকক্ষণ মানে দাঁড়া হইলো নাকি?
হ্যাঁ লেট হইল। নিয়ম যেগুলো আছে জেলা কমিটির নিয়ম, ওই নিয়মে চলবে। বাসের ভাড়া আমাদের অলরেডি হয়ে গেছে, বাসের ভাড়া আমাদের রেডি হয়ে গেছে। আর সবাই দর্শককে বলছি তাড়াতাড়ি, হ্যাঁ, জেলা কমিটি জানা আছে, অশেষ এসেছিল, কালকেও এসেছিল, আজকেও সকালে এসেছিল।
হুম, জেলা কমিটিকে জানা হয়েছে? হ্যাঁ,
সবাইকে বললি ফোন করে জানাইলি, আমাদের তো আর সময় নেই ফোন করো, ওরাই বলে জানাজানি হইলি।
হুম, আচ্ছা, তাহলে কালকে মেলা দর্শকদের জন্য কিছু বলুন
দর্শকের জন্য একবারে জল সব দিকে আমাদের রাখা আছে ব্যবস্থা, একবারে জল, সোলার কল, টিপ কল, আর একটা দেখছি বলা হয়েছে টাঙ্কি একটা, রোদের দিন না টাঙ্কি হবে, জল টাঙ্কি একটা
ব্যবস্থা। হ্যাঁ, কেননা জলটা চাই, কেন জল।
জলের ট্যাঙ্কি চাই।
থাকবে। আর দেখার প্লেস আছে আমাদের গ্যালারি পাড়া, ওটায় বহুত জন আসবে,
ওটাই তো দেখি আপনাদের মহিলা দর্শকও থাকে গ্রামে।
মহিলাও থাকবে।
আর প্রত্যেক কাড়া রসিককে বলছি এটা আমাদের মানে 19 দিনের মেলাটা হইলো। এই হ্যাঁ, একদিন আগে জানা আছে ওই জোড় গিলার জন্যে, 5 দিন আগে আমাদের মেলাটা হয়েছে,
যাই হোক, একদিন আগে জানা হয়েছে মানে ওনাদের। হ্যাঁ হ্যাঁ।
তার মধ্যে জোড় গিলা করতে হইলো, আধার কার্ড আইলো তবে জোড় হইলো। এমনি তো কারোর সঙ্গেই করা হয়নি, ওই 1 নম্বরটা হয়েছিল আগে।
যাই হোক, যারা 2-3 জোড় পাইলেও মানে গাড়ি টাড়ি যদি না করে তো করে লিয়াটাই ভালো নাকি?
হ্যাঁ, এই ওটার জন্যই জানা।
হ্যাঁ, লড়াই তাহলে মোটামুটি সব ভালোই হবে নাকি?
লড়াই পুরা চলবে।
তো যাই হোক, আরো এখানে কমিটির সদস্য আছে, ওনাদের কাছে আমরা কিছু বক্তব্য তুলে ধরি।
নমস্কার,
একটু পরিচয় বলুন আপনার।
আমার নাম কৃষ্ণপদ মাহাতো, গ্রাম নডিহা, পোস্ট বনবাহাল, থানা জেলা পুরুলিয়া।
তারা তো জোড় হয়ে গেল বললে সব,
কাড়া জোড় হয়ে গেছে।
তাহলে আবার কেমন জোড় লাগে?
জোড় মানে রকেটের মতন লড়াই হবে, কারণ ইয়ার আগেও চার চারটে আমাদের কাড়া লড়াই হয়েছে, একটা কাড়া হারে নাই লড়াই।
হ্যাঁ, না যেটা যাই হোক দর্শক জানে যে নডিয়াই কাড়া মানে লাগনি দেখে জোড়া করে, এবার আল্লাহ বলে কেমন হইল জোড়?
হ্যাঁ হ্যাঁ, এবার আরো ভালো হয়েছে, ইডলি খাই ঘর যেতে হবে নাই। হ্যাঁ, আর যতগুলো কাড়া আসবে কাড়ালার জন্য অবশ্য যত খাবার ব্যবস্থা আছে অবশ্য খিচুড়িটা দেওয়া হবে।
হ্যাঁ, মানে যারা কাড়ার সঙ্গে আসে সকালে,
হ্যাঁ, কাড়ার সঙ্গে যতলা থাকবে তাদের জন্য খিচুড়ি আছে।
বাহ, ওটা খুব সুন্দর একটা মানে ব্যবস্থা আছে আর কি।
তো নমস্কার বলছি আমি, যে আমার একটা বড় দাদা আছে, তাই কিছু একটু বক্তব্য বলব।
হ্যাঁ, নমস্কার আপনাকে।
নমস্কার, আমার নাম নন্দ মাহাতো, জেলা পুরুলিয়া, থানা পুরুলিয়া, পোস্ট বনবোয়াল, গ্রাম নডিহা। কাল চৈতের 19 দিনে কাড়া লড়াইয়ের টার্গেট আছে, মানে হঠাৎ প্রোগ্রাম।
কালকে
এই রোদের দিনে জলদি করে কাড়া লড়াইয়ের ব্যবস্থা নেওয়া যাবে। পুরাতন আসন বটে, আসর বটে, কিন্তু বেশি না ঝুড় ঝামেলা করে আমাদের সব।
শান্তি শৃঙ্খলা মানে যেমন দর্শকরা বলবো যে দেখে আর কি মেলা।
হ্যাঁ, আর তোমার আমাদের একটাই কাড়া বাদ রইলো, এটার জন্য আমাদের এত লেট হইলো, নয়তো আমরা ইয়ার আগে ছাড়িয়ে দিতে, আমাদের সময় বেশি নাই। কাড়া জোড়া আমাদের ওকে হয়েছে, মানে ভালোভাবে আমাদের মেলা সব বছরই পাইরাই, এই বছরও যেমন পাইরাই। এই করে নমস্কার, আমি আর বেশি কিছু না বলে।
ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন 19 চৈত্র মানে আগামী কালকে হচ্ছে নডিহা গ্রামে কাড়া লড়াই। 4টি কাড়া ছিল, তার মধ্যে 3টি জোড়া একদম কনফার্ম হয়ে গেল। তো যাই হোক, আমরা এই বলে ভিডিও শেষ করছি। আমরা ধন্যবাদ জানাই নডিহা মেলা কমিটির সকল সদস্যবৃন্দকে।
একটা আছে যদি সন্ধ্যা তো পাইছো তো
আর 4 নম্বর কাড়া যেটা আছে, যদি মানে হয়তো যাই হোক বিকালে আপডেট পেয়ে যাবো জোড়া হয়তো নাকি, আর নাই তো ওটা ক্যান্সেল হবে, না হলে কি কালে মেলা।
জোড়া না লেখা।
তো যাই হোক, আপনারা যারা আসবেন তারা খুবই ভালো, আর যারা আসতে পারবেন নাই আপনারা এই চ্যানেলে চোখ রাখবেন, কারণ প্রত্যেকটা খেলা কিন্তু স্পষ্ট ড্রোন ক্যামেরার মাধ্যমে উপভোগ করতে পারবেন।